বীমা করছেন মানে আপনি ঠকে গেছেন। অনেক মানুষ আপনাকে বলবে কেন বিমাটা করছে, বীমা কোম্পানি চলে যায়, বীমা কোম্পানি তো পাওয়া যায় না, দেউলিয়া হয়ে যায়। আচ্ছা, আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন তো, বীমা কোম্পানি চলে গেছে, দেউলিয়া হয়ে গেছে বা অফিস নিয়ে উধাও হয়েছে, এরকম আছে? এরকম ঘটনা নেই। মূলত কথা হচ্ছে আপনি কী কী ক্ষতির সম্মুখীন হবেন আসেন একটু বলি। বীমা করলে আপনি অসুস্থ হলে কোম্পানি আপনাকে চিকিৎসার খরচ দেবে, আপনি মারা গেলে আপনার পরিবারকে বীমা অঙ্কের টাকা ফেরত দেবে, প্লাস আপনি যদি অনাকাঙ্ক্ষিত মৃত্যু হয় বীমা অঙ্কের দ্বিগুণ টাকা আপনার পরিবারকে দেবে। যেখানে আপনার পরিবার আপনার অধীনস্থ ছিল, আপনার সন্তানরা ছিল, কার কাছে হাত পাতবে? এবং আপনি যখন অভাব এবং দুরবস্থায় থাকবেন, হতাশাগ্রস্ত থাকবেন, সে সময় বীমা আপনার পাশে দাঁড়াবে, বীমা আপনার আর্থিক নিশ্চয়তা দিবে। যখন আপনি অভাবগ্রস্ত হবেন তখন বীমা আপনার পাশে দাঁড়াবে। যখন বৃদ্ধ হয়ে যাবেন, ইনকাম করার আর শক্তি থাকবে না, এই যৌবন যখন শেষ হয়ে যাবে, তখন আপনি ইনকাম যখন বন্ধ হয়ে যাবে, ইন্স্যুরেন্স করেছেন, ওই যে ধীরে ধীরে আপনি টাকা দিয়েছেন 500, 1000 অথবা 10,000, 20,000 করে চালিয়েছেন, আপনি দিয়েছেন অল্প অল্প টাকা, কিন্তু ন্যাশনাল লাইফ PLC আপনাকে একটি চুক্তি, আপনাকে কথা দিয়েছে অমুক সময়ে এত টাকা আপনাকে দিব। ন্যাশনাল লাইফ আপনাকে সেই পরিমাণ টাকাই দিবে এবং দিচ্ছে। অতএব কারো কথা না শুনে আসুন আজই একটা পলিসি ক্রয় করি ন্যাশনাল লাইফ PLC-তে, আমি এবং আমার পরিবার সহ নিরাপদে থাকি। বীমা আপনার আর্থিক নিরাপত্তা ও আপনার জীবনের নিরাপত্তা প্রদান করে থাকে। সকলকে ন্যাশনাল লাইফ PLC-র পক্ষ থেকে ধন্যবাদ। এবং ভিডিওটি শেয়ার করবেন। ন্যাশনাল লাইফের যারা কর্মী আছেন, যদি ন্যাশনাল লাইফকে ভালোবাসে থাকেন তাহলে এটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন। আমি কোনোদিন আপনাদের কাছে শেয়ার চাইনি, আজকেই চাইলাম এটা মানুষের কাছে পৌঁছে দেবেন। ন্যাশনাল লাইফের জয় গান গাবেন, ন্যাশনাল লাইফের জয় গান গাবেন এবং ন্যাশনাল লাইফ আমরা শীর্ষে থাকবো ইনশাল্লাহ। মানুষের মাঝে আরও প্রচার প্রচারণা করেন।